বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছোটদেরকে স্নেহ, বড়দের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম স্বাদে লতা চিংড়ি আর সিমের বিচি দিয়ে একটি রেসিপি। আমরা তো জানি সবাই কাঁঠালের বিচি দিয়ে সিম, তারপর লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে কি কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো এখানে আমি কিন্তু শুকনো সিমের বিচি ছিল আমার কাছে, ওইটা ভিজিয়ে রাখছিলাম 5 থেকে 6 ঘন্টা। তো এখন আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সিমের বিচিটা এখন যেহেতু অফ সিজন, আর যদি ফ্রোজেন করা থাকে ওইটা তো হচ্ছে আলাদা কথা। তো আমি কিন্তু শুকায় রাখছিলাম কিছুটা সিমের বিচি। আর এখানে হচ্ছে লতাটাও কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে একটু লবণ তারপর একটু লেবু দিয়ে এটাকে কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। অনেকক্ষণ বলতে আধা ঘন্টা 45 মিনিট এরকম। এর চেয়ে বেশি রাখলে আবার খেতে ভালো লাগবে না, লতাটা কেমন একটু মানে ইয়ার মতো হয়ে যাবে। তো এখানে তো দেখতেই পাচ্ছেন আমি প্যানে তেল দিয়ে দিছি, আর ওইদিকে চিংড়ি মাছ সব কিছু আমি একদম রেডি করে নিছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। তারপর পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব হচ্ছে একটু রসুন। রসুন 2 থেকে 3টা কোয়া দিছি আমি, বেশি দেই নাই, রসুন দিছি। তারপর হচ্ছে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর সাথে দিয়ে দিছি 1 চামচ পরিমাণ লবণ। তো তিনটাই কিন্তু আমি একসাথে বেটে নিচ্ছি। আর আমি অনেক সময় দেখা যায় লবণটা মানে তরকারিতে দিতে ভুলে যাই, যার জন্য আমি একসাথে এটা নিয়ে নিছি। আর লবণটা আপনারা পরেও দিতে পারেন, সমস্যা নাই। তো পেঁয়াজ রসুন যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে, বেশি না, হালকা একটু ব্রাউন কালার টাইপ হবে, তখন আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার পর আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি মশলাটা অ্যাড করব। তো এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণ মরিচ দিয়েছি আর 1 চামচ পরিমাণ হলুদ, মানে যেটা থাকে মশলার বাটির সাথে বা চামচটা ওইটার মাপিয়ে দিয়েছি। আসলে হলুদ মরিচ দুইটার মধ্যে ব্যবধান হচ্ছে, মরিচ একটু বেশি হলেও দেখা যায় যারা ঝাল পছন্দ করেন সমস্যা নেই, কিন্তু হলুদটা পরিমাপ মতোই তরকারিতে দিতে হয়। আর বেশি পরিমাণ হলুদ পড়ে গেলে কিন্তু আবার তরকারিতে একটা তেতো তেতো ভাব চলে আসে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সিমের বিচিটা। আর সিমের বিচিটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। বেশ অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু শুকনো সিমের বিচি, তো এটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো আমি কিন্তু এটাকে প্রায় 20 মিনিটের মতো মানে কষাইছি একসাথে। এর মধ্যে আমি কিন্তু আবার চিংড়ি মাছটাও দিয়ে দিব।
চিংড়ি মাছ আসলে আমি এখানে পরিমাপে একটু কমই দিচ্ছি, কারণ যেহেতু সিমের বিচিটা পরিমাপটা একটু বেশি আছে। চিংড়ি মাছ জাস্ট আমি এখানে একটু ফ্লেভারের জন্য, যে মাছের একটা ফ্লেভার, ওইটার জন্যই কিন্তু অল্প পরিমাণে চিংড়ি মাছ দিলাম। না দিলেও কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। দুইভাবেই খাওয়া যাবে, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যাবে, চিংড়ি মাছটা না দিলেও খাওয়া যাবে। তো আমি এখানে কিন্তু কিছুটা পানি দিয়ে এটাকে প্রায় 20 মিনিটের মতো ঢেকে ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার টাইম দিতে হবে, কারণ যেহেতু শুকনো সিমের বিচি, আর সিমের বিচি মানে সিজনে কিন্তু কাঁচাটা যদি রান্না করেন এতক্ষণ সময় নিয়ে সিদ্ধ করতে হবে না। আর যেহেতু এটা মানে সিজন ছাড়া আর যে শুকনো সিমের বিচি, এটাকে কিন্তু ভালোভাবে একটু সময় নিয়ে কিন্তু সিদ্ধটা করতে হবে। তো মোটামুটি 20 মিনিটের মতো কিন্তু আমি এটাকে সেদ্ধ করে নিছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব লতা। লতাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে আবার পানি দিয়ে এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আপনারা যারা এভাবে মানে চিংড়ি মাছ লতা খেতে পছন্দ করেন, সাথে কিন্তু সিমের বিচিটাও অ্যাড করতে পারেন। সেটা যখন মানে সিমের বিচির সিজন থাকে তখন কিন্তু লতার সিজনটা থাকে না, আর যখন লতার সিজন থাকে তখন কিন্তু সিমের বিচির সিজন থাকে না। তবে যদি ফ্রোজেন করা থাকে ওইটাও মানে রান্না করে খেতে পারেন, আর যদি ফ্রোজেন করা না থাকে ওই সিজনে সিমের বিচিটাকে কিন্তু এভাবে শুকিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। বাজার থেকে কিনে এনে ভালোভাবে শুকিয়ে এভাবে সংরক্ষণ করতে পারেন। তো আমি কিন্তু সিমের বিচি তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব পানি। ঝোলের পানিটা অ্যাড করব। আমি কিন্তু এখানে আর কোনো রকম পানি অ্যাড করব না, একসাথে দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন এখানে অ্যাড করব কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে ঢেকে রেখে মানে চুলার আঁচটা হাই মিডিয়াম হাই মানে এরকম আঁচের মধ্যেই কিন্তু আমি জাল করব। প্রথমে একটু হাই, তারপর আবার চুলাটা কমিয়ে মিডিয়ামে প্রায় 5 থেকে 10 মিনিট আমি এটাকে জাল করব। তো ফিরে আসলাম আবার 5-6 মিনিট পর। তো দেখেন এখানে কিন্তু মোটামুটি পানিটা শুকিয়ে আসছে। তো এটাকে আবার আমি একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবার দেখেন এভাবেই কিন্তু নেড়ে চেড়ে হালকাভাবে এটাকে রান্না করতে হবে। লতা যেহেতু বেশি নাড়াচাড়া করলেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি কিন্তু এখানে এখন মানে লতাটাকে একটু উল্টে পাল্টে দিব, যাতে নিচের যে সিমের বিচিগুলো আছে এগুলো উপরে উঠে আর লতাটাও একটু নিচে যায়, যার জন্য মানে মশলাটা ভালোভাবে সবগুলো উপকরণে মিক্সড হয়।
তো আমার কিন্তু প্রায় রান্নাটা শেষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন আসছে কালার আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর পরিবেশন করার পর দেখেন কতটা যে লোভনীয় দেখাচ্ছে। তো আপনারা কি এইভাবে রান্না করে কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া আমি সবসময় কামনা করি। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।